নমস্কার। আমাদের প্রাত্যহিক সংক্ষিপ্ত অনুধ্যানে সকলকে স্বাগত জানাই। আজকের অনুধ্যানের বিষয় স্বামী বিশুদ্ধানন্দজির দৃষ্টিতে শ্রীশ্রীমা। Swami visuddhananda মহারাজ শৈশবে তার বাবা মাকে হারিয়েছিলেন। ন্যাশনাল লাইব্রেরিতে ম্যাক্স মুলারের লেখা Ramakrishna his life and sayings বইটি দেখেছিলেন। সেইটি পড়ে তিনি ঠাকুরের প্রতি আকর্ষণ বোধ করেন। দক্ষিণেশ্বরে যাতায়াত শুরু করেন। রামলাল দাদা স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর সঙ্গে তার পরিচয় হয়। একদিন রামলাল দাদাকে শরৎচন্দ্র চক্রবর্তী জিজ্ঞাসা করছেন, মা কেমন আছেন? মা এই এক অক্ষরের শব্দটি তার হৃদয় তন্ত্রীতে ঝঙ্কৃত হয়েছিল। কে মা, কোথায় থাকেন তিনি? জয়রামবাটিতে আছেন শুনে তিনি জয়রামবাটিতে যান এবং মায়ের ভালোবাসায় নিজেকে তার চরণে উজাড় করে নিবেদন করেন। পরে যখন গৃহত্যাগ করার সংকল্প নিয়েছিলেন, প্রথমেই গিয়েছিলেন কিন্তু জয়রামবাটি। মা ছেলেকে গৈরিক বস্ত্র দিয়ে আশীর্বাদ করেছিলেন। সেদিনের অনুভূতির কথা পরে মহারাজ ব্যক্ত করে লিখেছেন, দুর্গম ত্যাগের পথে সন্তানকে অম্লান মুখে ঠেলিয়া দিতেছেন, কিন্তু তাহার স্নেহকোমল মাতৃহৃদয় একটুও ঘুমাইয়া পড়ে নাই। তাই সন্ন্যাসী সন্তান মনে মনে সর্বদা সাধিলেও আমার দেহ নাই, গেহ নাই, জনক নাই, জননী নাই, আত্মীয় নাই, বন্ধু নাই, সমস্ত হৃদয় দিয়া সে উপলব্ধি করে একজন তাহার মা আছেন সংসারে, যিনি বাস করিতেছেন সন্তানকে সংসারের পারে লইয়া যাইবার জন্যে। মহারাজ বলতেন, কেউ কেউ জিজ্ঞাসা করে আমাদের ঠাকুর বড় না মা বড়? আমি বলি, নিজে একটু ভেবে দেখো, তোমাদের ঠাকুর আমাদের মাকে পুজো করেছেন, আর মা কত সহজভাবে তার পূজা গ্রহণ করেছেন, তাহলেই বুঝে নাও। বিশুদ্ধানন্দজি বলতেন, রাম অবতারে কৃষ্ণ অবতারে শক্তির যথার্থ মর্যাদা হয়নি। ঠাকুর এসে প্রায়শ্চিত্ত করলেন শক্তিকে পুজো করে। এই যুগে মাতৃভাব বড় শুদ্ধ ভাব। একটি ছেলে নাইরোবিতে গিয়েছিল, সে মহারাজের জন্য একটি সুন্দর পাখা নিয়ে এসেছে। মহারাজ পাখাটি বুকের কাছে একবার ঘুরিয়ে অন্যমনস্কভাবে জিভ দিয়ে সেটি স্পর্শ করেছিলেন। তারপর বলেছিলেন, এইটি দেখে ভাবলুম ঠাকুরের সেবার জন্যে পাঠাবো, কিন্তু কি ভুল হয়ে গেল, এখন আর তো তা চলবে না। আচ্ছা, মায়ের পূজারীকে ডাকো, এটি মায়ের কাছে পাঠাই। ছেলের ব্যবহার করা জিনিস মায়ের সেবায় লাগবে, তাতে আপত্তি হবে না। যেখানে ভালোবাসা থাকে সেখানে ভয়ের কোনো স্থান থাকে না। আমরা গানে বলি, যেখানে মায়ের ভীতি, যেখানে মায়ের গীতি, সেখানে নেই কো ভীতি, সেখানে প্রেম ও প্রীতি, আনন্দম শুধু আনন্দম। এই বিশুদ্ধানন্দজি মাকে গণ্ডি ভাঙা মা বলেছিলেন। তিনি পাখাটি ভুল করে ব্যবহার করে ফেলেছেন, জিভ দিয়ে স্পর্শ করেছেন, তাই শ্রীরামকৃষ্ণের সেবায় সেটি লাগবে না বলে তার মনে হয়। কিন্তু মা সন্তানের ব্যবহার করা জিনিস গ্রহণ করবেন। এই জন্যই হয়তো আমরা ভাবি এবং বলি, ঠাকুর যদি আশ্রয় হন, মা নিশ্চয়ই প্রশ্রয়। মহারাজ বলেছিলেন, একবার জয়রামবাটিতে আমরা কাশী থেকে পৌঁছেছি, আমি আর স্বামী অচলানন্দ অর্থাৎ কেদার বাবা। কয়েকজন গৃহস্থ ভক্ত তখন আছেন। খাওয়া দাওয়ার পর মা আমাদের দুজনকে ডেকে পাঠালেন। গিয়ে দেখি জননী দুহাতে দু গ্লাস দুধ নিয়ে দাঁড়িয়ে আছেন। বললেন, বাবা খাও, এত পর্যাপ্ত দুধ ছিল না যে সকলকে দেওয়া যায়। গৃহস্থ ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, বাবা ওরা তো বাড়িতে খেতে পারে, তোমাদের আর কে খাওয়াবে? বিশুদ্ধানন্দজি বলতেন, নিজ ক্ষুদ্র সত্তাটি মাতৃসত্তায় ডুবিয়ে রাখলে কর্মমাত্রই উপাসনায় পরিণত হয়। এটাই তো আত্মসমর্পণ যোগ। যতদিন মা স্থূল শরীরে ছিলেন, কত ছুটোছুটি জয়রামবাটি থেকে কলকাতা, কলকাতা থেকে জয়রামবাটি। তারপর আর কোনো দৌড়ঝাঁপ নেই, বুকের ভিতর স্থির, একেবারে এইখানে বসে আছেন। বলার সময় মহারাজ ডান হাতটা দিয়ে নিজের হৃদয়টি স্পর্শ করতেন। নমস্কার।